বিমানদা, আজকে কি দাবি নিয়ে আপনারা রাজপথে নেমেছেন?
আজকে খুব সিম্পল ব্যাপার, ইসরায়েল একের পর এক হামলা করে যাচ্ছে প্যালেস্টাইনের ওপরে। তার প্রায় দুশো ষোলো দিন ধরে তারা এই মানে ক্রমাগত হামলা আক্রমণ করছে। ইসরায়েলের প্যালেস্টাইনের ওপরে হামলা আক্রমণ এমন পর্যায়ে গেছে, গাজায় যে রিলিফ সেন্টারগুলো আছে সেখানে মেডিকেল হেল্পের যে এইডের যে ব্যবস্থা আছে তার উপরও আক্রমণ করছে। এমনকি মানে সমাজকর্মী, ইন্টারন্যাশনাল খ্যাত সমাজকর্মী মানে গ্রেটা থুনবার্গ যখন ফ্লোটিলা জাহাজ নিয়ে যাচ্ছে, সেখানে বুভুক্ষু মানুষ, নিরন্ন মানুষ, তাদেরকে খাদ্য সরবরাহ করা, মেডিকেল মেডিসিন সরবরাহ করা, তার তাকেও আটকে দিয়েছে। আটকেছে কোথায়? আটকেছে ইন্টারন্যাশনাল সীমানায়। নিজের দেশ থেকে জলের সীমানা, নিজের দেশ থেকে জলের যে সীমানা, তার বাইরে আন্তর্জাতিক সীমানায় তাকে ঘিরেছে, ধরেছে সবাইকে, ইনক্লুডিং গ্রেটা থুনবার্গ। তাকে জোর করে নিয়ে যে তেল আবিব থেকে প্যারিসে পাঠিয়ে দিয়েছে। এই যে বোম্বেটিগিরি, এই বোম্বেটিগিরি তার প্রতিবাদ করতে সারা দেশে আজকে পাঁচটা পার্টি, রাজনৈতিক দল, C P I, C P I M, C P I M L Liberation, R S P, Forward Bloc, তারা সারা দেশেই এই কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ কলকাতা মহানগরী, যে মহানগরীতে ইয়াসেরে আরাফাতকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেখানে আমরা আজকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি।
প্যালেস্টাইনের পাশাপাশি ইরানেও ফের আক্রমণ চালাচ্ছে।
প্যালেস্টাইনের হামলা আক্রমণ নির্বিবাদে করার পর এখন প্যালেস্টাইনেও করছে, আবার ইরাকের ওপরও হামলা শুরু করেছে। যেভাবে ইরাকে হামলা করেছে রাত্রিবেলা দুদিন আগে, যাই হোক, ইরাকে হামলা আনওয়ান্টেড হামলা, সেখানে ইরানে ইরানে হামলা আনওয়ান্টেড হামলা। ইরানে যেভাবে আণবিক খ্যাত বিজ্ঞানী, অ্যাটমিক এনার্জির সংগঠনের কর্মকর্তা, তাদেরকে হত্যা করেছে। বিজ্ঞানী হত্যা করা এ তো সাংঘাতিক ব্যাপার। অন্যদিক থেকে তাদের যেখানে আর্মির সেনারা ছিল, সেনা অধ্যক্ষ ছিল, সেখানেও হামলা করেছে, খুন করেছে। যেভাবে ইরানের ওপরে হামলা আক্রমণ হচ্ছে, এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
একেবারে আমেরিকা যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে যায় তাহলে কি অদূরে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা রয়েছে?
তৃতীয় বিশ্বযুদ্ধ মানে কি, এটা যিনি প্রশ্ন করছেন তিনি যদি বোঝেন তাহলে প্রশ্ন করতেন না।
একবারে একটা প্রশ্ন, আমেরিকা যেভাবে হুমকি দিচ্ছে,
আমেরিকা তো হুমকি দেবে, আমেরিকার জন্যই তো ইসরায়েল পারছে। বাংলার গ্রামে একটা কথা চালু আছে, মেরা লড়ে খুঁটির জোরে। বাংলায় বাংলায় চালু আছে কথাটা। মেরাটা হচ্ছে ইসরায়েল, খুঁটিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মেরা লড়ে খুঁটির জোরে।
কিন্তু ইরান ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, ইরান এবং ইসরায়েল দুজনেই তো ভারতের বন্ধু দেশ হিসেবে পরিচিত, কিন্তু ভারতের অবস্থান কি থাকা উচিত বলে আপনি মনে করছেন?
এখনো নিন্দা কিছু।
ভারত ভারত এখনো ভারত এখনো মুখে আঙুলটা দিয়ে বসে আছে। এখন আঙুল দিয়ে বসে থাকার সময় না, কথা বলা উচিত। কথা কও, কথা কও, কিছু তো কও, সেটা বলছে না।
ঠিক আছে, thank you.